রে, হায় রে আমার সোনার সংসার। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
এরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। কি গো, তোমরা তো সংসার করছো, আমি এক সংসার করছি। জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না, না, তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ মানুষ যদি সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোয়, রাত 10টা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার কেমন চলবে? সে সংসার তো উচ্ছন্নে যাবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দেখো, এইভাবে দিনের পর দিন চলতে থাকো, তা সংসারের অবস্থা কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা, এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটের নেকি আমার বললো, ওরে মা, অমন ভালো ছেলে হাতছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে। তোকে বিয়ে করে আমার জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ বাড়িতে আসুক, ওর একদিন কেমন একদিন বুঝিয়ে দেবো আমি কি বংশের মেয়ে, এখন চেনে না, হ্যাঁ।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। ও হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি। সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গুষ্টি মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গুষ্টি মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
এই সংসারে এত গন্ডগোলটা কিসের?
এই মহাবেদ্যে, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তুই কি শান্তি সিরিয়াল চলবে?
ঘরে টিভি আছে, তুমি তো সবসময় সিরিয়াল দেখছো তো? হ্যাঁ,
এই আজ 5 মাস হয়ে গেল টিভি টাকা মারিসনি, টিভিটা কিভাবে চলবে হুঁশ আছে?
হ্যাঁ।
দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে তো
এই তুই তো বাচ্চার থেকে তো তুই তো আমাকে বেশি ভালোবাসিস। হ্যাঁ হ্যাঁ।
কোনোদিন নয়। আমার বাবু সোনা আমার জীবন।
এই তোর বাবু সোনা যদি তোর জীবন হবে, তুই যদি না তোর বাবু সোনার থেকে আমাকে বেশি ভালোবাসবি, তাহলে তোর বাবু সোনাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস। তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি যাস না কেন?
ও ভগবান, এই মহাবেদদের কত নিচ মনোবৃত্তির চিন্তা ভাবনা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণ করে আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নেই, তার দুটো চোখে জয় বাংলা হবে।
কি হয়েছে? আমার চোখে জয় বাবা, তোর একদিন কেমন ব্যবস্থা আমি করে।
Don't touch me, don't touch me.
দেখেছো গোলা অবধি মদ গিলে সব ইংলিশ ঝাড়তেছে রে।
এই কালো মুরগি সাদা ডিম পারতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পারতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা কথা বলতে পারে না।
দেখেছো মহাবেদের যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যায়।
এই যে বাঙালির বেটা বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো তো নাকি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়াশোনা করেছো হে শুনি?
এই আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশারের আলোয় পড়েছে কে রাস্তার আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাত্রেবেলা পড়াশোনা করতে তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
হ্যাঁ
মহাবেদের এই কারণে জীবনে কোনদিন ইঞ্জিনিয়ার হতে পারলি না।
হ্যাঁ,
শোন, এই তো কিছুদিন আগে মদ গিলে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
হ্যাঁ।
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচল পেতে জীবন ভিক্ষা চাইলাম।
তোর আঁচলে জড়িয়ে দে।
আর বললাম, বাবা, এত বলে তোর মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা মদ খায় খা, যত মদ খায় খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে। আর বিনিময়ে প্রতি বছর মহোৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
এই তো এই। আরে শুধু মুড়ি দিলে হবে না, বারাসা দিত।
এই, ভরসা, ওটা বাতাসা।
হ্যাঁ, ওই পড়ে আছে গুড়ি খা,
মদ গিলে গিলে জিভে তো ধরে না আর। আমি কি বলি শোনো,
পড়ে আছে গুড়ি খা। হ্যাঁ,
তুই খা, তোর পেট ঠান্ডা হবে। আমি কি বলি শোনো, আজ সন্ধ্যা 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী আসছে তপন গোস্বামী হরিবাসরের নাম গাইতে। ওই সময় আমরা মুড়ি বিক্রি করতে যাব।
হ্যাঁ, আমরা এখন তাহলে যাবো কোথায়?
এখন যাব তপন গোস্বামী হরিনাম শুনতে।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান শ্রবণ করাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখন আমার ভক্তিমতী মায়েরা, আমার পিতৃতুল্য বাবারা আছে, আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে তত্ত্বগত থেকে কিছু আমি প্রশ্ন বলবো, সেই প্রশ্ন উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ।
50,000 টাকা দেবো। বিশ্বাস যদি না হয়, আজকের যে আমার 60,000 টাকার রেট, 1 টাকাও নেবো না।
হামরা বেশি যাচ্ছে না? কি বলবো দাদারা, গাড়ি তেল নেই বলে 3 কিলোমিটার দূরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে আসছি, আর ও নাকি 60,000 টাকা ফেরত দেবে।
চেপে যা। আরে ই তো জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে একটুখানি আনন্দের খবর, এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তপন বাবু, হামরা বেশি হয়ে যাচ্ছে না? এক তোমার সোনার থালা স্টিলের গামলা দিয়েছে।
চেপে যা। এরা আমার রেট বাড়াতে দেবে না। যাই হোক, জয় রাধে, জয় রাধে শ্যাম। শ্যাম। প্রথমে আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন। এ ভাই, মাইকওয়ালা কে আছে? এ ভাই, একটু রিভাইভ, একটু রিভাইভ। আরে, এ কি মাইকওয়ালা রে?
রাগ ধরেছে, রাগ, রাগ।
কৃষ্ণ। এই, এরা মনে হয় বড় হতে দেবে না রে।
ই শালা যা গলা সাজছে না, তাতে না ডুবাই।
দেখ, দেখ, একটা মেয়া লোক কেমন কাঁদছে দেখ।
হ্যাঁ তো রে বাবা, এই এ এ সুরটাতে এত ভাব পাইয়ে গেল যে কাঁদে ভাসান দিছে।
হ্যাঁ মা, তুমি কাঁদছো কেনে মা? আমরা তো এই শুরু করলি, শুরু করতে করতেই আমাদের এই সুরের ভাবে আকুল হয়ে কাঁদছো।
না, না বাবা, তোমায় ভাবে আমি কাঁদি নাই। কাল রাতে এই তুমি যেমন ভেবাছো, অমনি ভেবাই ভেবাই আমার একটা গাভিন ভেড়ি মরে গেছে। তোমার গলাটা শুনে, ভেবানিটা শুনে আমার ভেড়িটা মনে পড়ে গেল, সেই জন্যই আমি কাঁদছি।
ও বাপ, কীর্তন শুনে লই রে, এই শালা ভেড়ির দুঃখে কাঁদছে।
তবে আর ভেবাইস না, শুরু করে দে।
এই ছেলে মোটা দোহাড়ি, দোহাড়ির মতন থাকবি।
দোহাড়ি দোহাড়ির মতনই আছি, তুই শুরুটা কর না।
শুরু করছি।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমাদের এখানে যে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
ভাই, এ পালা চলবে না, পালা অন্য করো, ঘুরিয়ে মারো, পালা ঘুরিয়ে দাও।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমি এই তপন গোস্বামী, আমি চ্যালেঞ্জ করে বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং পিতৃতুল্য বাবারা আছে, ওই মদ খাওয়া নিয়ে কিছু আমি প্রশ্ন বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায় তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে, তারা সহজে বুড়ো হয় না।
এই হরিনায় কি বললো?
কি বলেছে?
এই তুই আমার মদ খেতে মানা করিস?
কেন, কি বলেছে নাকি?
হরিনায় কি বলছে, যারা মদ খায় তারা কোনোদিন বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
পুরস্কার আছে রে।
গুরুদেব, গুরুদেব, কোথায় গুরুদেব?
তোর মানিক তো খেয়ে নেবে রে, কাল খাচ্ছে রে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চিৎকার করে বলছি, তাদেরকে সহজে কুকুরে কামড়ায় না।
এবারে আমি মদ নেশায় বুড়ির গলা টিপে ধরেছি, যা সে কোথায়? এই এদিকে এই হরিনামে কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলে, কি সব বলছে সব?
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
হ্যাঁ, ফের টাকা রে।
গুরুদেব, গুরুদেব তুই কোথায়?
আয় ওদের ধরে আনো, এক কমিটি কি আছে ওদের ধরে আনো, হাতে ধরে আনো।
গুরুদেব পুরস্কার দেবো।
এই বসো বসো বসো।
জয় রাধে, জয় রাধে শ্যাম। আমার শেষ এবং আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি কখনো হয় না।
ও আমার হায়াতে, তুই ওর কামড়ে মাংস দিলে আসবি নাকি?
হ্যাঁ, মদ খেয়েছি, চাট পাইনি, কামড়ে চাট তৈরি করছি।
আমার মাথা রাখা।
এই গুরুটা কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
তোমার গুরুদেব কিচ্ছু জানে না।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো। এই রে, সে টাকা শেষ হয়ে গেছে রে।
গুরুদেব, আমাকে মাফ করবে গুরুদেব, আমার কাছে টাকা নেই গুরুদেব।
বসো বসো।
বসাও বসাও বসাও।
তবে এখানে আমার অনেক ভক্তিমতী মায়েরা আছে, বাবারা আছে, প্রশ্ন করে উত্তর দিতে পারছেন না। আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল? যে যারা মদ খায় সহজে বুড়ো হয় না, তাই তো? তা ওরা বুড়ো হবে কি? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এখানে ঘুমাতে এখানে ঘুমাতে গেছি। তোর বাপ কি বললো শোন, তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়া আগের গর্তের ভেতরে ঢুকবি।
এই আমরা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? গুরুদেব, আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ঘুরিয়ে দাও, টাকা ঘুরিয়ে দাও, আয় গুরুদেব, আয় গুরুদেব, টাকা ঘুরিয়ে দাও।
বসো, শান্ত হও, শান্ত।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এই তোদের দ্বারা কি আমি কীর্তন করতে দিবি না? এই সব প্যান্ডেলে বাইরে ধরিস কেন রে? এই সব মদ খোঁজে।
এই এই বুড়ি আমার খালি চিমটি কাটছে এখানে বলতো, ঘুষে আমার বুড়িতে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমার এখানে অনেক ভক্তিমতী মায়েরা, আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল? যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায় না, তাই তো? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
কি বললো তোর গুরুদেবের অবস্থা দেখ, কি বলে তোরা নাকি মদ গিলে কুকুরের পাশে শুয়ে থাকিস?
হ্যাঁ, টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। হ্যাঁ, টাকা দেবে না যখন খুলবে জি শোধ করে নেবো টাকা।
আমার ভাই নতুন কাজ দিলাম ভাই।
জয় রাধে।
আচ্ছা ব্যক্তি একবার।
আমার লাশ এবং আমার শেষ প্রশ্ন কি ছিল? যারা মদ খায় তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না, তাই তো? তা চুরি কিংবা ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, ঘুমোতে গেলে ঘুমোতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়িতে যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
আগে ওঠ, আগে ওঠ। কি বললো, কি বললো কথা?
এই হরিনামে প্রতি ভক্তি চলে গেছে, এবারে মুড়ি বিলি করো সব।
আমার মদ না খেলে মাথা ঘোরে, মদ না খেলে মাথা ঘোরে, আমার দু চোখে ঘুম আসে না, তাই মদ খাওয়া ভাই ছাড়া যাবে না। ও বন্ধুরে, মদ খাওয়া ভাই ছাড়া যাবে না। তুলসীর মালা গলায় পরে হরি গুণ গায়, জগাই মাধাই সেজে তারা ঘুরিয়া বেড়ায়। তুলসীর মালা গলায় পরে হরি গুণ গায়, জগাই মাধাই সেজে তারা ঘুরিয়া বেড়ায়। অধম তুষার বলে মদ খাও রে সবাই, অধম তুষার বলে মদ খাও রে সবাই, মদ যেন তোমায় খায় না, মদ কখনো ছাড়া যাবে না। ও বন্ধুরে, মদ কখনো ছাড়া যাবে না, ছাড়া যাবে না, যাবে না, যাবে না, মদ কখনো ছাড়া যাবে না। আমার মদ না খেলে মাথা ঘোরে, আমার মদ না খেলে মাথা ঘোরে, দু চোখে ঘুম আসে না, মদ খাওয়া ভাই ছাড়া যাবে না। ও বন্ধুরে, মদ কখনো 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 ছাড়া যাবে না।